আর এবার বিড়ির কি করে, বিড়ির বিলে এত দাম বাড়ে, আলু হয় পটল হয় বিড়ি বিলে এগুলো হয়। এবার তো বিড়ি বনবো আগে দেখি। আল্লাহর এত বিড়ির দাম, 8 টাকা 10 টাকা একটা বিড়ির দাম। হ্যাঁ, আচ্ছা একটু বিড়ি বনবো, বিড়ি আবাদ করবো এখন। 5-10 দিন বুঝে হয়ে বাকি বিড়ি বনবো। বিড়ি বুনে আগে বিড়ি জন্মাবো আগে।
এ আব্বা, কি করস তুই?
হ্যাঁ, এ এটা কি করিস না, এ দেখছ না, এ খেত বুঝে গেলে আজকে বিড়ি বুনবো। 8 টাকা 10 টাকা একটা বিড়ির দাম। এই বিড়ি বুনলি পরে আমার কত টাকা বাদে জানোস? আর বোন ধর বিড়ি লে।
কোন পাগল কইছে যে বিড়ি বুনলি বিড়ি হইব?
কোন পাগল হয়েছে? বিড়ি বুনলি কি বিড়ি বলে কি হয়েছে?
তো বিড়ি বুনলি
আলু যে আলু বুনলি আলু হয়, পটল বুনলি পটল হয়, তোর যে হ্যাঁ তোর ই বুনলি পারে পেঁয়াজ বুনলি পেঁয়াজ হয়, রসুন বুনলি রসুন হয়, আমার বিড়ি বলে কিসের লেগে?
তো ওতার হলো গাছ বাড়ায়, এতার কি গাছ বাড়াবে? কোন পাগল কইছে তোমাক বিড়ি বুনলি বিড়ি হইব?
এ গাছ বাড়াবে কি হয়েছে? গোয়া থেকে গাছ বাড়াবে, শিকড় বাড়াবে, বুনলি বাড়াতে বেড়া কি বাড়াইবো?
তুমি তো পাগল হইছো, বাচ্চা জানে না।
বনেক তো বাচ্চা জানে না, বাচ্চা জানে না কি হয়েছে? আমার পাগল হবো, কেউ করে পাগল হবো আমি?
তো তুমি তো পাগল হইছো, বিড়ি বুনলি কোনদিন বিড়ি হয়?
বিড়ি বুনলি বিড়ি হয় না, বিড়ি হয় বলে কি হয়েছে? বনেক তো গাদা দেশ নে। তোমাকে বিড়ি কোন জানে তা?
মা যদি এতে জানে তোমাকে হিমায়তপুর পাগলা গারোতে পাঠাবে না, বুঝছো?
হিমায়তপুর, এই হিমায়তপুর পাগলা গারোতে পাঠায় বিড়ি বুনলি আর বনেক তো আগে গাদা। আজকে মাথা মতো খারাপ হয়ে গেছে।
পাগল হয়ে গেছো তুমি, বিড়ি বুন তোলো, বিড়ি বুনলি
না, বিড়ি আমার তোলস কিছু লেগে।
হেই, এইতে বিড়ি বুনলি কোনদিন বিড়ি হয়? কোন পাগল কইছে তোমাকে তা?
পাগল
আজকে মা বাড়িতে তুমি ল, তারপর তোমাকে বিড়ি বুনলি বিড়ি খাওয়াইবে না।
থতে গাদা। আজকে বিড়ি বনবো আমি আজকে। বিড়ি কোনটা আসে তা? এটা বানায় কে?
এটা বানায় হলো কাগজ দিয়ে দিয়ে বানায়, মেশিন দিয়ে বানায়।
মেশিন কোন দেয়? মেশিন কোন ঢুকায় এনে?
মেশিন বড় বড় মেশিন আছে। লেখাপড়া কি জীবনে দুই এক কলম করছে?
5-6 কলম করছি না কালে।
ভাঙা স্কুলে পড়ছে তো এল এল বিড়ি বুনলি বিড়ি হয়। কোন পাগল তোমার?
না তুলিস না গাদা, তুলিস না। আমি বিড়ি আজকে বুনবো তো।
বিড়ি তো বিড়ি বনে, বিড়ি বুনলি কোনদিন বিড়ি হয়? আমারে পাগল হয়ে গেছে।
এই দেখ আমি দেখ তোকে, এই এই শিকার করাইবো, এই
এই এন্দে শিকড় বাড়ায়, তুমি কি পাগল হইছো?
এই চ্যাংড়া বোঝে না রে, তুই তোর বয়স কয়দিন?
তোমার আমি একটু বড়ই আছি।
তুই কয় বড় আছিস?
তে
আমার তো দাড়ি কখন দেখছিস?
দাড়ি আলি খালি বড় হয়।
তে
আমার দাড়ি কাটিয়ে লাইছি দে বড় হচ্ছে।
ও তো করা দেবো লয়, বিড়ি বোন।
বিড়ি বললি বিড়ি হয় না।
সওয়াল তো কথা হয় না রে।
পাগল নাকি? বিড়ি বললি বিড়ি হয়।
না গেদা তুই তো হেই বাড়ি দে, বাড়ি দে,
পাগল হয়ে গেছো, বাইতলো। বাইতলো।
এই বিড়ি বোন
পাগল হয়ে গেছে আমারে।